সাড়ে তিন বছর ধরে ইউক্রেনে চলমান যুদ্ধে বেসামরিক মানুষ থেকে সেনা সব মিলিয়ে দশ লাখেরও বেশি মানুষ হতাহত হয়েছেন। ইউক্রেনের শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। লাখ লাখ মানুষ আশ্রয় নিয়েছে প্রতিবেশী দেশে। এই ভয়াবহ পরিস্থিতিতে আলাস্কায় মুখোমুখি বসেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ও মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. বৈঠক শেষে ট্রাম্প সরাসরি ফোন দেন ভলোদিমির জেলেনস্কিকে, যেখানে ট্রাম্পের বার্তা, পুতিন শান্তি চাইছে, তবে শর্ত আছে। সেই শর্ত হলো ইউক্রেনকে দনবাস ছেড়ে দিতে হবে। Zelenskyy উত্তরে তা প্রত্যাখ্যান করেছেন। এই শান্তি আলোচনা কাকে কতটা দিচ্ছে, কাদের লাভ হচ্ছে আর কাদের ক্ষতি, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। এতদিন পশ্চিমা দেশগুলো ইউক্রেন ইস্যুতে একাট্টা ছিল। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সবাই বলেছে ইউক্রেনের ভূখণ্ড অক্ষুণ্ণ থাকতে হবে। কিন্তু আলাস্কার বৈঠকের পর চিত্র পাল্টাচ্ছে। ট্রাম্প যুদ্ধবিরতির বদলে শান্তি চুক্তি শব্দ ব্যবহার করেছেন। এতে তিনি আসলে রাশিয়ার দাবিকে আংশিক বৈধতা দিচ্ছেন বলে মনে করেন বিশ্লেষকরা। ইউরোপীয় নেতারাও শঙ্কিত, এটা ইউক্রেনকে বেচে দেওয়ার সমান বলে মনে করেন তারা। অর্থাৎ পশ্চিমা ঐক্য এখন ভাঙনের মুখে। দোনেস্ক ও লুহান্স্ক এই দুই এলাকা মিলে দনবাস অঞ্চলকে রাশিয়ার দখলে রাখার প্রস্তাব দিয়েছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin. সেই সঙ্গে খেরসন ও জাপোরিজিয়া ফ্রন্ট লাইন ফ্রিজ হবে, অর্থাৎ রাশিয়া যতটুকু দখল করেছে সেটাই থাকবে বলে জানান পুতিন। বিনিময়ে যুদ্ধ বন্ধ করবে রাশিয়া। ট্রাম্প সরাসরি জেলেনস্কিকে বলেন, পুতিন যে প্রস্তাব দিয়েছেন এটাই যুদ্ধ বন্ধের একমাত্র উপায়। যুদ্ধবিরতি নয়, শান্তি চুক্তির পক্ষে তিনি। এতে ট্রাম্প নিজেকে শান্তির নায়ক হিসেবে তুলে ধরতে চাইছেন। তবে ইউক্রেন ও ইউরোপ তাকে রাশিয়ার প্রতি নরম আচরণের অভিযোগ করছে। ট্রাম্পের ওই প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. তার মতে ভূখণ্ড ছাড়াও শান্তি মানে আত্মসমর্পণ। উল্টো ত্রিপক্ষীয় বৈঠকের প্রস্তাব দিয়েছেন তিনি, যেখানে ট্রাম্প, পুতিন, Zelenskyy থাকবেন, আর সেখানে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা চান Zelenskyy. এই রাউন্ডে পুতিনের বড় লাভ হলো প্রতীকী কূটনীতি। পশ্চিমা মাটিতে লাল গালিচা সংবর্ধনা, বিশ্বমঞ্চে কামব্যাক ইমেজ এবং আলোচনার ফ্রেমকে নিজের দিকে টানার সুযোগ। যদিও কোনো লিখিত ছাড় তিনি দেননি, সামরিক চাপ ধরে রেখে সময় নিতে পারছেন, যা পরের রাউন্ডে আরও সুবিধা এনে দিতে পারে। কিন্তু এ পথের ঝুঁকিও আছে। ইউরোপের নীতিগত ক্ষোভ আর নিষেধাজ্ঞার ঝুঁকি এবং যুদ্ধক্ষেত্রে অপ্রত্যাশিত পাল্টা আঘাত তার কৌশল দুর্বল করে দিতে পারে। ট্রাম্পের লাভ রাজনৈতিক, তিনি শান্তি এনেছেন, এই ন্যারেটিভ এখন সবার কাছে। ভেতরে বাইরে সমর্থকদের কাছে এটি শক্তিশালী বার্তা। তবে ইউরোপ ও কিয়েভে এটি রাশিয়ার ভাষার সঙ্গে সাদৃশ্য বলে সমালোচিত হচ্ছে, যা কূটনৈতিক নেতৃত্বের দাবিকে প্রশ্নবিদ্ধ করতে পারে। Zelenskyy র তাৎক্ষণিক লাভ কম হলেও কৌশলগতভাবে নিজের রেড লাইন অক্ষুণ্ণ রেখেছেন। ভূখণ্ড অখণ্ডতা ও আন্তর্জাতিক আইনের প্রশ্নে তিনি আলোচনার কেন্দ্রে তুলতে পেরেছেন। মূল্য অবশ্যই আছে, মিত্রদের ভেতরের মতপার্থক্য সামাল দেয়া, যুদ্ধ জারি রাখা এবং অভ্যন্তরীণ জনমতের চাপ, সব মিলিয়ে তার কূটনৈতিক স্পেস টাইটই রয়ে গেছে। যদি যুক্তরাষ্ট্র রাশিয়া সরাসরি সমঝোতায় পৌঁছায়, তাহলে ইউরোপ সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। ইউক্রেন তার সার্বভৌমত্ব হারাবে, ভূখণ্ড হারাবে। তবে যুদ্ধ বন্ধ হয়ে গেলে পশ্চিমা জনমত ট্রাম্পকে শান্তির নায়কও বানাতে পারে। আন্তর্জাতিক রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি হবে। যুক্তরাষ্ট্র হয়তো শান্তি আনার দাবি করবে, কিন্তু এর মূল্য হবে ভূখণ্ড ছাড়। ইউক্রেনের ভেতরে তৈরি হতে পারে এক গভীর রাজনৈতিক সংকট, কারণ জনগণ ভূখণ্ড ছাড়ার শান্তি মানবে না।